হঠাৎ পরিবর্তন পাইকারি পেঁয়াজের বাজার। দর্শক, আজকে আট নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার, পাবনা বনগ্রাম পেঁয়াজের পাইকারি হাট। সকাল থেকেই আমদানি কম, চাহিদা অনেক বেশি। দর্শক, প্রতি মণ পেঁয়াজ কেমন দামে বেচাকেনা হচ্ছে কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাবো আজকের পাইকারি পেঁয়াজের বাজার দর। দর্শক, হাটে নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরি পেঁয়াজ, জাত এবং ক্যাটাগরি দেখে বেচাকেনা হচ্ছে। প্রতি মণ পেঁয়াজ কেমন দামে বেচাকেনা হচ্ছে কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাবো আজকের পাইকারি বাজার দর। দর্শক, প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিপ আপনার সঙ্গে থাকবেন। আর আপনার এলাকায় কেমন দামে বেচাকেনা হচ্ছে পেঁয়াজ অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। ধন্যবাদ। এটা কি জাতের পেঁয়াজ ভাই?
এটা কিং,
কিংস, সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ। কেমন দাম হচ্ছে?
এটা চার হাজার,
চার হাজার টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচাকেনা হয়ে যায়?
চার হাজার পঞ্চাশ টাকা বাড়তে হলে পরে বেশি দেবো।
দেখা যাচ্ছে পঞ্চাশ টাকা বৃদ্ধি হলেই বেচাকেনা হয়ে যায়। আজকে সর্বোচ্চ বাজার কেমন রয়েছে?
বিয়াল্লিশশো,
বিয়াল্লিশশো টাকা। আজকের বাজারটা পরিবর্তন রয়েছে কেমন? কয়শো টাকা পরিবর্তন দেখা যায়?
কালকের থেকে দুইশো।
কালকের থেকে দুইশো টাকা বাজার বাড়তি রয়েছে। আসলে এই সময় যে হয়তো বছরের শেষ সময়, এই সময় কৃষকের ঘরে কেমন পরিমাণে পেঁয়াজ রয়েছে?
এখন পেজ নাই, কম পরিমাণ, অল্প।
কথা বলছিলাম একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ দাম হচ্ছে চার হাজার থেকে চার হাজার পঞ্চাশ টাকা, হয়তো কিছুটা বৃদ্ধি হলেই বেচা কেনা হয়ে যায়। দর্শক, কথা বলবো আর একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের পাইকারি বাজার দর। কেমন দাম হচ্ছে ভাই এই পেঁয়াজটা?
সাতশোটা সাঁত্রিশশো।
সাঁইত্রিশশো টাকা। এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
হ্যাঁ,
এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
এ আর পঞ্চাশ একশো আইগুলি বেচা কেনা হবে।
আজকে সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে?
বিয়াল্লিশশো,
বিয়াল্লিশশো টাকা। গতকালকের তুলনায় আজকের বাজার কেমন? প্রতি মনের উপর কয়শো টাকা বৃদ্ধি রয়েছে?
দুইশো টাকা আড়াইশো টাকা বেশি।
দুইশো থেকে আড়াইশো টাকা বাজার বৃদ্ধি রয়েছে। দর্শক, কথা বলতেছিলাম একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ বেচা কেনা হচ্ছে সাঁইত্রিশশো থেকে আটত্রিশশো টাকা। সর্বোচ্চ বাজার রয়েছে চার হাজার থেকে বিয়াল্লিশশো টাকা। সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ। কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের পাইকারি বাজার দর। দর্শক, কিছুটা পরিবর্তন রয়েছে, প্রতি মণ পেঁয়াজের উপর এক থেকে দুইশো টাকা বাড়তি রয়েছে আজকের বাজার। কেমন দামে বেচা কেনা হচ্ছে কাকা?
চারি হাজার সাঁত্রিশশো, আটত্রিশশো, চারি হাজার দুইশো,
এই পেঁয়াজটার এখন পর্যন্ত কেমন দাম হলো?
এটি সাঁত্রিশশো,
সাঁইত্রিশশো টাকা দাম হচ্ছে। আজকে সর্বোচ্চ বাজার কেমন?
সর্বত বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো টাকা বাজার রয়েছে। আসলে কৃষকের ঘরে এখন কেমন পরিমাণে পেঁয়াজ রয়েছে?
দেশি পেঁয়াজ বলতে সেরকম নাই, আর ইন্ডিয়ান যেগুলা বড় বড় সাইজের যেগুলা পেঁয়াজ হয় ওগুলা তো আগে শেষ হয়ে গেছে। আর এখন আছে শুধু দেশি পেঁয়াজ। দেশি পেঁয়াজ খুব সীমিত পরিমাণে আছে, বেশি পরিমাণ নাই আর কি।
আসলে যে আমাদের আমাদের দেশের যে পরিমাণে পেঁয়াজ আছে, আসলে এটার পর্যাপ্ত পরিমাণে এখনো পেঁয়াজ আছে যে আসলে বাইরে থেকে পেঁয়াজ আনার কোনো প্রশ্নই আসে না, তাই না?
বাইরে থেকে এখন যে পরিমাণ পেঁয়াজ আছে, হ্যাঁ, যে পরিমাণ পেঁয়াজ আছে এই পরিমাণ পেঁয়াজ পর্যাপ্তই আছে, কিন্তু দামটা একটু বেশি আর কি। তবে যে পরিমাণ দাম আছে এটা কৃষকের জন্য ভালো, কিন্তু এর থেকে যদি কম হয় তবে কৃষকের জন্য খারাপ। সাধারণ মানুষের জন্য একটু ভালো হইলেও কৃষকের জন্য সমস্যা আর কি। তো এই জন্য যে পরিমাণ আহ, পেঁয়াজ আছে ওই পেঁয়াজ অনুসারে যে দাম আছে এটা ঠিকই আছে, বেশি নাই আর কি।
আসলে দেখা যাচ্ছে চার হাজার টাকা বাজার আসলে থাকাটা স্বাভাবিক, কারণ যে পরিমাণে কৃষকের খরচ সেই তুলনায় আসলে বাজারটা সারা বছর কম ছিল।
হ্যাঁ ঠিকই তো, আপনার যে পরিমাণে খরচ, সারের দাম, তারপরে বিষের দাম, এমনি আহ, জোনের জোনের যে পরিমাণ দাম আছে, হ্যাঁ, এই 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 সময়ে আপনার চার হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা, এ কিছুই না, এ কৃষকের জন্য এগুলা বেশি না।
এই অর্ধেক হয়ে গেছে। পেঁয়াজ এখন অর্ধেক দাম, অর্ধেক।
তবে সাধারণ
অসংখ্য ধন্যবাদ। দর্শক, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। আজকে বেসন পেঁয়াজের বাজারটা কেমন রয়েছে?
আঠাশশো, উনত্রিশশো, ছাব্বিশশো থেকে তিন হাজার।
না কার বে
ছাব্বিশশো থেকে তিন হাজার টাকা বেসন পেঁয়াজের বাজার রয়েছে।
আর মাত্রা পিস হচ্ছে বত্রিশশো থেকে ছত্রিশশো একটা, এটা ছত্রিশশো বলেন।
এটা কয়টা? এই কত কত? তারপরে কম নাই,
আসলে বেসন পেঁয়াজের বাজার কেমন পরিবর্তন রয়েছে?
একটু দুশো বেচছেন,
না, হ্যাঁ,
বেসন পেঁয়াজের বাজারটা আজকে একটু বাড়তি না
দুশো বেচছেন না,
ছাব্বিশশো থেকে তিন হাজার।
প্রতিমন পেঁয়াজের উপর কয়শো টাকা বাড়তি রয়েছে?
দুশো বেচছেন না।
বাড়তি না তো, গায়ে একই তো বাজার। আজকে আজকে একটু কমই, বরং এর বেশি ছিল।
বেসন পেঁয়াজের দামটা একটু কম না? দর্শক, কথা বলতেছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পাইকারি বাজার। দর্শক, আজকে আবারও তারিখটা জানিয়ে দিচ্ছি, আজকে আট নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার, পাবনা বনগ্রাম পেঁয়াজের পাইকারি হাট। সকাল থেকেই হাটে আমদানি একটু কম, চাহিদা অনেক বেশি, এজন্যই বাজারটা প্রতি মণ পেঁয়াজের উপর দুইশো টাকা বাড়তি রয়েছে। প্রতি মণ পেঁয়াজ বেচাকেনা হচ্ছে আটত্রিশশো থেকে সর্বোচ্চ বিয়াল্লিশশো টাকা।